নমস্কার বন্ধুরা, আপনি কল্পনাও করতে পারছেন না এমন কিছু পেতে চলেছেন আপনি, যা হয়তো দীর্ঘদিন ধরে আপনার মনের মধ্যে চাপা ছিল, এরকম কিছু আপনি পেতে চলেছেন। হয়তো আপনি অবাক হবেন, চমকে যাবেন, কিন্তু এটা সত্য। ইউনিভার্স নিজে আপনাকে কিছু দিতে চায়। আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। যদি আপনি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছেন, তার মানে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে আপনার জীবনের সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে। কাল আপনার জীবনে এক নতুন সকাল আসছে যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে, সমস্যার সমাধান হবে, সুখ নেমে আসবে আপনার জীবনে এবং আপনি অনেক আনন্দ অনুভব করবেন, কারণ আপনি এমন একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করেন এবং নিজের পথ নিজেই খুঁজে নেন। আপনি ভালোভাবেই এটা জানেন যে প্রেম পেতে হলে প্রেম দিতে হয়। আপনি অন্যদের সম্মান করেন, তাদের অনুভূতিকে গুরুত্ব দেন এবং তাদের ভালোবাসার যোগ্য করে তোলেন। আপনি কখনো কারো দুঃখের কারণ হননি, বরং অন্যদের কষ্ট বুঝে সবসময় তাদের পাশে দাঁড়িয়েছেন, আর এজন্যই আপনার হৃদয় অন্যদের হৃদয় সহজেই স্থান পায়। এখন দেখুন, যারা একসময় আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল তারা কিভাবে আপনার কাছে আসতে চাইবে। আপনার জীবনের সব অভাব দূর হবে এবং আপনার সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে। আপনার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। হে আমার প্রিয় সন্তান, আপনার কাজের প্রশংসা হবে দূর দূরান্তে। অতীতে আপনি অনেক কঠিন সময় পার করছেন, যখন কেউ আপনার উপর বিশ্বাস রাখেনি, কিন্তু দেখুন আজ সবাই আপনার পাশে থাকতে চায়। খুব আনন্দ হচ্ছে জেনে যে আপনি আপনার কাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছেন। আপনার আচরণ অত্যন্ত প্রশংসনীয়। আপনি কারো প্রতি রাগ করেন না, কারো অপমান করেন না। দেখুন আপনার সাদা মাটা জীবন আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। আপনার সফলতার চূড়ায় পৌঁছে যাচ্ছেন। সুখ খুব দ্রুত এগিয়ে আসছে। আপনার এই যাত্রা অত্যন্ত সুন্দর হবে, যেখানে আপনি একের পর সাফল্য অর্জন করে চলেছেন। আমি আপনার জীবনের সকল বাধাগুলোকে ফুলে পরিণত করব এবং আপনার পথ সহজ করে দেব। এখন অন্ধকার থেকে বেরিয়ে এসে আপনার সাফল্যের পথে সারাদিন আপনার সাফল্য শোনা যাবে। হ্যাঁ আমার পুত্র, আপনার জয় এবার নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা যা এতদিন তোমাকে কষ্ট দিয়েছে এখন তা শেষ হতে চলেছে। হঠাৎ করে তুমি ধনী হয়ে যাবে এবং সমস্ত অভাব দূর হবে। যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে তাহলে এটি কোন কাকতীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে এই বার্তাটি তুমি এই মুহূর্তে পাও। একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকর্ষণ করছে। তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ, অনেককে হারিয়েছ, কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে খুব শীঘ্রই তুমি একটি সুন্দর ভবিষ্যৎ উপহার পাবে। তোমার দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না। তোমার আভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। আমি তোমার মা হিসেবে প্রতিজ্ঞা করছি, আমি তোমার কোন ক্ষতি হতে দেব না। তোমার কাজের ক্ষেত্রে উন্নতি হবে, সাফল্যের পথে এগিয়ে যাও। এখন তোমার সময় এসেছে সুখ এবং সাফল্যের বৃষ্টি উপভোগ করার। দুঃখ তোমার জীবন থেকে সরে যাচ্ছে, আর এখন তোমার ওপর সুখের বৃষ্টি ঝরবে। দেখো, এই ডিভাইন শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। হে আমার পুত্র, তুমি শান্তি, আনন্দ ও উদ্দীপনার সঙ্গে এগিয়ে চলো। তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। তোমার জীবনের সমস্ত অভাব চিরতরে দূর হবে। হে আমার প্রিয়, এসো আমি তোমাকে পথ দেখাই। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে। খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে বা তোমার থেকে কিছু কেড়ে নিয়েছে, তারা সকলে তোমার কাছে ফিরে আসবে। তোমার করা সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে। তোমার সকল প্রচেষ্টার ফল তুমি পেতে চলেছ। তুমি যতটা আশা করেছিলে তার থেকেও অনেক কিছু বেশি তুমি পাবে। সমস্যাগুলি দূর হয়ে যাচ্ছে, তুমি শান্তি অনুভব করবে, স্বাস্থ্যের উন্নতি হবে, অর্থের অভাব আর থাকবে না। তুমি যে জীবন চেয়েছিলে তা এখন তোমার হবে, চিন্তা নেই। আমি নিজে তোমাকে পথ দেখাতে চাই। সফলতার সমস্ত দরজা খুলছে তোমার জন্য। তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য তোমাকে আশীর্বাদ দিচ্ছে। কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদকে। এখন তোমার ভালো সময় শুরু হয়েছে। আমি তোমার রক্ষা কবচ। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তুমি পাবে। আমি তোমাকে রক্ষা করি। হে প্রিয়, তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও। যখনই তোমার কোন শক্তি তৈরি হয় বা কোন সমালোচক তোমার কাছে আসে, তখনই আমি তোমাকে আমার সুরক্ষা কবচে আবৃত করে রাখি। যখনই কোন নেতিবাচক বা অশুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসে, আমি তোমার চারপাশে এক ইতিবাচক শক্তির একটি বলয় তৈরি করি। হে আমার প্রিয় সন্তান, তোমার জীবনে কিছু অভাব ছিল, তুমি কিছু কঠিন পথ অতিক্রম করেছ, কিন্তু বিশেষ পরিস্থিতিতে তুমি হতাশ হয়ে পড়েছিলে। কিন্তু এখন তোমার উপর পরম পিতার অপার কৃপা বর্ষিত হচ্ছে, যা তুমি স্বপ্নেও ভাবনি। সেই সব ফল এখন তোমার হতে চলেছে। একে একে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তোমার জীবনের সব অভাব মিটে যাবে, আর তার সাথে সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে। কোন কিছুর অভাব থাকবে না, কারণ পরম পিতার কৃপা তোমার উপর সবসময় বর্ষিত হচ্ছে। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার জীবনে এখন শুভ সময় এসেছে। তুমি যা চেয়েছিলে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। এই দিনগুলোতে তুমি তোমার ভাগ্য পরিবর্তিত হতে দেখবে। তোমার কঠিন সময় নেওয়া সমস্ত পরীক্ষায় তুমি সফল হয়েছ, তোমার দুঃখ ও বাধা দূর হয়েছে। এখন তোমার উপর ঈশ্বরের কৃপা প্রবাহিত হচ্ছে, সুখের বৃষ্টি ঝরবে তোমার জীবনে। তুমি যে উপহার ইউনিভার্সের থেকে চেয়েছিলে তা তোমাকে পাওয়া নিশ্চিত করা হচ্ছে। কিছু শুভ সংযোগ হবে, তোমার কিছু ডিভাইন দর্শন পাবে। তুমি কাল দেখবে হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন হবে। আমি তোমার জন্য এমন আনন্দ লিখেছি যা তোমার জীবনকে পূর্ণ করে তুলবে। এই চক্রটি এখন তোমার স্বপ্ন পূরণের পথে ঘুরছে। অর্থনৈতিক সমস্যা মিটে যাবে, সুখ ও সাফল্যের পথে তুমি এগিয়ে যাও। বড় একটি সুখবর তোমার কাছে আসছে এবং নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাও। তুমি সর্বদা পরম পিতা ঈশ্বর এ বিশ্বাস রাখো। যখনই তোমার চোখে অশ্রু আসে তখনই তোমার সামনে অন্ধকার নেমে আসে। তুমি তোমার সমস্ত কষ্ট ও দুঃখপূর্ণ জীবনকে ঈশ্বরের হাতে সমর্পণ করো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাই আজ আমি নিজেই তোমার জীবনের প্রকৃত সত্যকে প্রকাশ করতে এসেছি। আমি তোমার চোখের অশ্রু অবসানের কারণ হব। আজ আমি তোমাকে সাজাতে এসেছি, তোমার ভাগ্যকে বদলাতে এসেছি। দেখতে দেখতে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। যা আমি তোমার জন্য স্থির করেছিলাম তা এখন ঘটবে। তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে। আমি তোমাকে রূপান্তরিত করতে চাই, তোমার জীবনে আশীর্বাদ আনতে চাই। এখনই সঠিক সময় যখন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। তবে মনে রাখবে, তুমি তোমার দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারো না। দৃঢ়তার সাথে সামনে এগিয়ে চলো এবং নিজের চোখে তোমার জীবনে এই পরিবর্তন দেখো। এখন সময় এসেছে তোমার পরিপক্ক হওয়ার। যদি তুমি মনের গভীরে আমার প্রতি বিশ্বাস রাখো, যদি আমার ছবি বারবার তোমার চিন্তায় আসে, তবে জেনে রাখো এই মুহূর্তটি কেবল তোমার জন্য। কিছু অসাধারণ ঘটতে চলেছে তোমার জীবনে। তুমি উচ্চতায় আরোহণ করবে এবং সবাই তোমাকে দেখে বিস্মিত হবে। পুরনো স্মৃতি বা নেতিবাচক চিন্তাকে তুমি তোমার জীবনে আর স্থান দিও না। যা চলে গেছে তাকে যেতে দাও। তোমার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তোমার জীবনের গুরুত্বকে বোঝার চেষ্টা করো, বরং পরম পিতা ঈশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য জন্য সৃষ্টি করেছেন। এখন নিজেকে জানো যে কেন তোমার জন্ম হয়েছে এবং তোমার জীবনের উদ্দেশ্য কি। পথ হয়তো কিছুটা কঠিন হবে, কিন্তু তুমি সেই পথে এগিয়ে গিয়ে সহজেই তোমার গন্তব্যে পৌঁছে যাবে। আকাশে তোমার জন্য কিছু স্বপ্ন অপেক্ষা করছে যা শীঘ্রই পূরণ হতে চলেছে। কিছু ইচ্ছা এখন বাস্তব রূপ নিতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।